কিশোর এন্ড্রু এক নয় পাঁচ পাঁচ দুই শূন্য দুই শূন্য বাংলাদেশের প্লেব্যাক গানের খ্যাতিমান সঙ্গীতশিল্পী। এন্ড্রু কিশোর উনিশশো পঞ্চান্ন সালের চারটা নভেম্বর রাজশাহী শহরে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম এন্ড্রু কিশোর কুমার বারৈ। পিতার নাম ক্ষিতীশ চন্দ্র বারৈ এবং মাতার নাম মিনু বারৈ। এন্ড্রু কিশোরের সঙ্গীতানুরাগী মাতার প্রিয় শিল্পী ছিলেন উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীতশিল্পী কিশোর কুমার। প্রিয় শিল্পীর নামানুসারে তিনি পুত্রের নাম রাখেন কিশোর। মায়ের উৎসাহ ও অনুপ্রেরণাতে এন্ড্রু কিশোর সঙ্গীত জগতে পদার্পণ করেন। তিনি রাজশাহী বিশ ক্যাডেট বিদ্যালয়ে ব্যবস্থাপনা বিভাগে পড়াশোনা করেন। এন্ড্রু কিশোর ছয় বছর বয়স থেকে আব্দুল আজিজ বাচ্চুর কাছে সঙ্গীত শিক্ষা শুরু করেন। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ বেতার আয়োজিত প্রতিভা অন্বেষণ অনুষ্ঠানে দেব ভট্টাচার্য রচিত সোহেলি ও সোহেলি গানটি গেয়ে হাজারো শ্রোতার মন জয় করে নেন। এরপরই বাংলাদেশ বেতার তাকে রবীন্দ্রসঙ্গীত, নজরুলসঙ্গীত, লোকসঙ্গীত, আধুনিক গান ও দেশাত্মবোধক গানের জন্য তালিকাভুক্ত করে নেয়। এন্ড্রু কিশোর চলচ্চিত্রে নেপথ্য কণ্ঠশিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন উনিশশো সাতাত্তর সালে। মেইল ট্রেন চলচ্চিত্রে প্রখ্যাত সুরকার আলম খান রচিত অচিনপুরের রাজকুমারী নেই যে তার কেউ গানটির মধ্য দিয়ে তার যাত্রা শুরু। উনিশশো উনআশি সালে মুক্তিপ্রাপ্ত প্রতিজ্ঞা চলচ্চিত্রের এক চোর যায় চলে গানটি গেয়ে এই প্রতিভাবান শিল্পী বিপুল জনপ্রিয়তা অর্জন করেন। তখন থেকে বাংলাদেশের চলচ্চিত্রে প্লেব্যাক গায়ক হিসেবে তার আসন স্থায়ী হয়ে যায়। এরপর দীর্ঘ শিল্পী জীবনে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এছাড়াও ডাক দিয়াছে দয়াল আমারে, হায়রে মানুষ রঙিন ফানুস, ভালোবেসে গেলাম শুধু, আমার সারা দেহ খেয়ব মাটি, আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, আমার বুকের মধ্যেখানে, সবাই তো ভালোবাসা চায়, জীবনের গল্প আছে বাকি অল্প, ভেঙেছে পিঞ্জর মেলেছে ডানা প্রভৃতি তার জনপ্রিয় গান। বড় ভালো লোক ছিল উনিশশো বিরাশি, সারেন্ডার উনিশশো সাতাশি, ক্ষতিপূরণ উনিশশো উননব্বই, পদ্মা মেঘনা যমুনা উনিশশো একানব্বই, কবুল উনিশশো ছিয়ানব্বই, আজ গায়ে হলুদ দুই হাজার, সাজঘর দুই হাজার সাত এবং কি জাদু করিলা দুই হাজার আট চলচ্চিত্রের শ্রেষ্ঠ পুরুষ কণ্ঠশিল্পী বিভাগে তিনি আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া সেরা পুরুষ প্লেব্যাক গায়ক হিসেবে প্রিন্সেস টিনা খান উনিশশো চুরাশি, স্বামী স্ত্রী উনিশশো সাতাশি, প্রেমের তাজমহল দুই হাজার এক, মনে প্রাণে আছো তুমি দুই হাজার আট এবং গোলাপি এখন বিলাতে দুই হাজার দশ সিনেমার জন্য পাঁচবার বাচসাস পুরস্কার প্রাপ্ত হন। বর্ণাঢ্য সঙ্গীত জীবনে এন্ড্রু কিশোর এক নয় আট আট দুই শূন্য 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 সময়ে পরপর তিনবার সেরা একক পুরুষ গায়ক হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননা লাভ করেন।
প্রখ্যাত সঙ্গীত শিল্পী এন্ড্রু কিশোরের স্ত্রী প্রকৌশলী লিপিকা এন্ড্রু ইতি। তার কন্যা মিনিম এন্ড্রুর সংজ্ঞা এবং পুত্র জয় এন্ড্রু সপ্তক যথাক্রমে কানাডা ও অস্ট্রেলিয়ায় বসবাস করছে। উনিশশো সাতাশি সালে এন্ড্রু কিশোর সমমনা আরও কয়েকজনকে সঙ্গে নিয়ে প্রবাহ নামে একটি বিজ্ঞাপন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশের সঙ্গীত জগতে প্লেব্যাক গানের সম্রাট খ্যাত এন্ড্রু কিশোর পনেরো হাজারেরও অধিক গান গেয়ে শ্রোতাদের মন জয় করেন। সিনেমা, রেডিও, টেলিভিশন, ইউটিউব ইত্যাদি মিডিয়ায় প্রচারিত তার অসংখ্য গানের মধ্যে শিল্পী এন্ড্রু কিশোর দীর্ঘদিন তার ভক্তদের হৃদয়ে বেঁচে থাকবেন। এন্ড্রু কিশোর দুই হাজার আঠারো সালে নন হজকিন লিম্ফোমা নামক ব্লাড ক্যান্সারে আক্রান্ত হন এবং দীর্ঘ নয় মাস তিনি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের চিকিৎসাধীন ছিলেন। সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা না থাকায় তিনি ক্যান্সার নিয়েই দেশে ফেরেন। দুই হাজার বিশ সালের ছয়ই জুলাই চৌষট্টি বছর বয়সের রাজশাহীতে নিজ বাসভবনে শিল্পী এন্ড্রু কিশোর মৃত্যুবরণ করেন।